3 নম্বর হলো তাকবীরে তাশরীক পড়া। কখন থেকে শুরু করবেন? 9 তারিখ ফজরের নামাজ পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ জুমাবার, এই বছর জুমাবার ফজরের নামাজের পর থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত তাকবীরে তাশরীক প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষরা উচ্চ আওয়াজে একবার বলা ওয়াজিব, আর মহিলারা নিচু আওয়াজে একবার বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অনেকে দেখা যায় সালাম ফেরার পর মাথায় হাত দিয়ে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। তাকবীর বলা লাগবে না, এমনিতেই আল্লাহ, নামাজ যখন শেষ করবেন, সালাম ফেরানোর পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর তিনটা কাজ করা ওয়াজিব। 1 নম্বর হলো, যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, কুরবানির দিনগুলোর মধ্যে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, তারপর কুরবানি করা ওয়াজিব। 2 নম্বর, ঈদের নামাজ পড়া ওয়াজিব। 3 নম্বর হলো তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব। কখন থেকে শুরু করবেন? 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ এই বছর জুমাবার ফজরের নামাজের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর পর মঙ্গলবার আসর নামাজ পর্যন্ত তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব।